Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি কাশ্মীরি আলুর দম। খুব সহজে আর কম সময়ের মধ্যে কিভাবে কাশ্মীরি আলুর দম তৈরি করা যায় আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 4 টেবিল স্পুনের মতো সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এখানে 6টা আলু আমি নিয়েছি, মাঝখান থেকে হাফ করে নিয়েছি আর প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। এবার আলুগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় আমি সামান্য লবণ দিচ্ছি। লবণ দিয়ে খুব ভালো করে আলুগুলো ভেজে অন্য একটা পাত্রে তুলে রাখবো। আলুগুলো ভালো করে ভেজে নেওয়ার জন্য একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। 1 মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে তুলে রাখবো। অন্যদিকে একটা পাত্রের মধ্যে নিয়েছি আমি টক দই। এখানে 4 টেবিল স্পুন টক দই আছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মৌরির গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচের মতো আদা পেস্ট। এখানে আদার গুঁড়ো ব্যবহার করা যায়, তবে আমি এখানে আদা বাটাই ব্যবহার করেছি। এবার খুব ভালো করে দইয়ের সাথে সব উপকরণ মিলিয়ে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ আর আমার Facebook page my veg food সেটা অবশ্যই আপনারা ফলো করবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। দেখুন দইয়ের পেস্টটা তৈরি হয়ে গেল, খুব ভালো করে মিশিয়ে রেখেছি। এবার অন্যদিকে যেই কড়াইয়ের মধ্যে আমি আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেই কড়াইয়ের মধ্যেই আরও কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো সাজিরে। সাজিরে একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ আর দিয়ে দিচ্ছি ছোটো এক টুকরো দারচিনি। প্রায় 20 থেকে 30 সেকেন্ডের মতো এই ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দইয়ের পেস্টটা আমি দিয়ে দেব।
দইয়ের মিশ্রণটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে করে নিতে হবে, নয়তো দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লোতে দিয়ে দইয়ের মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই থাকবে। প্রায় 1 মিনিটের মতো ভালো করে দইয়ের মিশ্রণ নেড়ে চেড়ে নিয়েছি। আর এবার দেখুন তেলটা কিন্তু রিলিজ হচ্ছে এর থেকে। এর মধ্যেই দিয়ে দেবো যেই বাটিতে দইয়ের মিশ্রণটা রেখেছিলাম সেই বাটি ধোয়া জল। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার 2 থেকে 3 মিনিট এটা ঢাকা না দিয়েই ফুটতে দিতে হবে। খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা aloo. এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে দেবেন না, স্কিপ করবেন। তবে আমি এখানে একটুখানি চিনি যোগ করলাম। এখন একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি প্রায় 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পর ঢাকা সরাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল কাশ্মীরি আলুর দম। আর এরপরে এর মধ্যে আর কোনো কিছু দেওয়ারই প্রয়োজন হয় না। আজকের কাশ্মীরি আলুর দম আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করবেন প্রচুর পরিমাণে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। লুচি হোক বা পরোটা বা ফ্রাইড রাইস বা ভাত, যে কোনো কিছুর সাথেই কাশ্মীরি আলুর দম একদম পারফেক্ট। আজকের রেসিপি বাড়িতে একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।